হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে করে নিয়ে আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করলাম। এদিকে টোনা আর টুনি দুজনে মিলে রেডি হয়ে নিয়ে আর সবাইকে রেডি করে নিয়ে চলে যাচ্ছি কোথায়? দীঘায়। এদিকে ঠাকুমা সামনে চলে যাচ্ছে আর আমরা পিছনে আছি। একদম রোডে গিয়ে টোটো ধরবো। দেখো টোটো ধরে নিয়েছি, টোটোয় করে যাব তমলুক স্টেশন, স্টেশন থেকে ট্রেনে করে যাব দীঘায়। এদিকে আমরা চারজন আছি আর ওদিক থেকে আমাদের দাদা দিদি আমাদের পুচকি ওখান থেকে ট্রেনে উঠবে নন্দকুমার থেকে। তো চলো আমরা এখন টোটো করে চলে যাচ্ছি স্টেশনের দিকে, আর তমলুক স্টেশন থেকেই আমরা উঠবো। তো চলো যাওয়া যাক, সবাই মিলে খুব মজা করতে করতে যাচ্ছি আর সেখানে গিয়েও খুব মজা করব। তো অনেক দিন পর, প্রায় এক বছর পর দীঘা যাচ্ছি সবাই মিলে। দেখতে পাচ্ছ কতটা আনন্দ করতে করতেই যাচ্ছি। তো আমরা স্টেশনে চলে এসেছি, এসে আমার টোনা আর সোনাই মিলে টিকিট কাটতে গেছিলো, টিকিট কাটা হয়ে চলে এসেছি। আর আমাদের অনেকটাই আজকে ট্রেনটা লেটে ছিল, তাই বসে বসে ভাবছিলাম, তারপর দেখতে পেলাম ছোলা মাখা। তো ছোলা মাখা একটা কিনে নিলাম সবাই মিলে খাওয়ার জন্য। এখন নিয়ে চলে যাচ্ছি আমার ঠাকুমাকে দেওয়ার জন্য। তো ঠাকুমাকে দিয়ে দিচ্ছি আর সবাই মিলে ভাগ করে খেয়ে নেব। আর সকালে টিফিনের জন্য চপ, মুড়ি, ছোলা সিদ্ধ এগুলো নিয়ে এসেছি। তো দেখো আমি এখানে ছোলা মাখাটা খেয়ে নিচ্ছি আর ওদিকে ওরা মুড়ি, চপ, ছোলা এইসব খেয়ে নিচ্ছি, কারণ ট্রেনটা অনেকটাই লেট ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, খিদেও পেয়ে গেছিলো। তো সবাই মিলে এখানে দেখো খাওয়া দাওয়ার পর্বটা, টিফিনটা সেরে নিচ্ছি, নিয়ে তারপর আমরা ট্রেনে উঠবো। অনেক অবসান ঘটিয়ে আমাদের ট্রেনটা এলো, প্রায় অনেকটাই লেটে। আর দেখো কতটা লেভেলের একটা ভিড় ছিল, দেখেই পা উঠাতেই ইচ্ছে করছিল না, তাও তো উঠতেই হবে। তো ঠেলা গুজো করে আমরা ট্রেনের মধ্যে উঠে গেলাম। আর ট্রেনটা এতটা ভিড় ছিল কোনো ভিডিও করিনি। তো একদম দীঘায় নেমে গেছি। আর কী লেভেলের ভিড় সেটা দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে ভিড় ছিল। আর দীঘাতে এখন সবাই যাওয়া আসা করে, এতটাই ভিড়। তো এটা হচ্ছে স্টেশন দীঘার। আমরা বেরিয়ে যাচ্ছি, এবার যাবো রুমের দিকে। রুম আমাদের কোনো আগে থেকে বুকিং করা নেই, এসে এবার বুকিং করবো। এ দেখো চলে এসেছি আমরা রুম বুকিং করার জন্য। আমরা চলে এসেছি নিউ বার ভিউতে। এর আগের বছর যখন এসেছিলাম তখন এই হোটেলটাতেই ছিলাম, তাই এই হোটেলটাতেই চলে এসেছি, রুম ভাড়া নিয়ে নিয়েছি। এই যে দেখো নিউ বার ভিউ, এই রিসোর্টে আমরা ছিলাম হঠাৎ। তো দেখো চলো আগে রুমটা তোমাদের একটু দেখিয়ে নিই। তো ঝটপট করে আমরা চলে যাচ্ছি রুমের দিকে, তো চলো দেখে নাও।
এই ছিল আমাদের রুম। এখন আমরা রেডি হয়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেটা খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে সবাই রেডি হয়ে নিয়ে গিয়েছি সি বিচে যাওয়ার জন্য। সবাই স্নান করব, তো স্নানের ড্রেস ট্রেস সব পরে নিয়ে চলে এসেছি। দেখো সি বিচের কাছে চলেও এসেছি সবাই। আর যাচ্ছি সামনে, সামনের দিকে এগোতেই আলাদাই একটা ফিলিং। যারা যারা এসেছো আর যারা যারা আসো সবাই জানো কতটা এলে মন প্রাণ শান্তি লাগে ঢেউটা দেখলেই। তো চলো সামনের দিকে দেখছি এতটা পরিমাণে ভিড় ছিল আর নদীর উত্তালটাও খুব পরিমাণে ছিল, কেউ নামতেই পারছিলাম না। অনেকক্ষণ দাঁড়িয়ে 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 দেখছিলাম নামবো কি নামবো না এরকম ভাবছিলাম, কিন্তু এসছি যখন একটু তো চান করতেই হবে। দেখতে পাচ্ছ সবাই বাড়ির সবাইকে নিয়ে নিয়েছি। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে নামবো কি নামবো না, কোন দিকে নামবো, কারণ পাথরে ধাক্কা লাগলে তো কোথায় কি হয়ে যাবে ভয়, ওই জন্য নামছিলাম না, দাঁড়িয়েছিলাম। তো জল কমলে নামবো এরকম চিন্তা ভাবনা ছিল। তো দেখে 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 অনেক অবসান পরে ভাবলাম নেমেই যা যাওয়া যাক, পাথরেই বসেছিলাম। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। অনেক ভাবনা চিন্তার পর আমরা সমুদ্রের কাছাকাছি সামনেই ভাবলাম নেমেই যাওয়া যাক। তো নেমেই চলে যাচ্ছি, আমরা পেছনে ছিলাম আর ওদিকে আমাদের মধু আর আমাদের টোনা চলে গেছে। আর এদিকে তো তিনজন মিলে কতটা আনন্দ করছিলাম, চুপটি করে বসেছিলাম। আর অনেকটাই ঢেউ ছিল, আমরা নামতেই পারছিলাম না, ওখানেই বসে বসে চানটা সেরে ফেলছিলাম। তো চলো ফুল এনজয় মস্তি করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। চলো ফাইনালি আমাদের সমুদ্রে চান করা কমপ্লিট। আর এদিকে সবাই চান করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি আর ঠাকুমা পেছনে ছিলাম। ঠাকুমা নামেনি, ঠাকুমা সোনাইকে নিয়ে ওপরে বসেছিল। আর এদিকে একটা বল কিনে নিয়েছিলাম সোনাইটা খেলা করবে বলে।